আমরা মুখে বলছি কিন্তু কাজে নয়, মুখে বলছি কিন্তু আমরা নবীর মহব্বতে আজকে যে মেহফিল সাজানো হয়েছে, নবীর মহব্বতে 3-4 ঘন্টা এসে আমরা টাইম দিতে পারছি না। এই তো আমরা নবীর আশিক। হ্যাঁ, বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, হযরত বেলাল তিনাকে যেন আপনার মারতে আরম্ভ করেছে, তারা শরীর থেকে যেন কাপড় খুলে নেওয়া হয়েছে, বেলালকে যেন উত্তপ্ত বালুর ওপরে শুয়ে দেওয়া হয়েছে। বেরাদার বেলাল যেন ছটপট ছটপট করে আপনার উত্তপ্ত বালুর ওপরে যদি আপনাকে শুয়ে দেওয়া হয়, আমরা রোদে একটু থাকতে পারছি না। হ্যাঁ, তো খালি গায়ে যদি মসজিদে নামাজ পড়তে যান, দেখবেন বারান্দাতে এত তেতে থাকে, থাকে না থাকে না? হ্যাঁ, গরমের টাইমে, ওই গরমের টাইমে যদি কাউকে জামা খুলে যদি বেঁধে রাখা হয় থাকতে পারবে? হ্যাঁ, বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, হযরত বেলালকে এত শাস্তি দেওয়া হয় গো, ওই উত্তপ্ত বালুর ওপরে যেন বেলালকে খালি গায়ে শুয়ে দেওয়া হয়েছে। বলে বেলাল, কলমাটা ছেড়ে দাও গো, ছেড়ে দাও। বেলাল বলে না, আমি কলমা ছেড়ে দেব না। বেরাদার আবু জেহেল কি করলো, দুষ্ট ছেলেদের হাতে যেন একটা রশি দিয়ে দেওয়া হলো আর বলল, বেলালের পায়ে তোমরা রশিটা বেঁধে নাও, বেঁধে নেওয়ার পরে তোমরা এই পাথরের ওপরে টানাটানি করো, বেলালকে তোমরা শাস্তি দাও, যেন এই দেখে কেউ যেন আর কলমা না পড়ে। বেরাদার বেলালের পায়ে যেন রশি বেঁধে আপনার ওই উত্তপ্ত বালুর ওপরে টানাটানি করে, পাথরের ওপরে যেন টানাটানি করে। হযরত বেলালের সারা শরীর যেন ছিলে গেছে, আপনার টপ টপ করে যেন রক্ত পড়ে যায়, একটু যেন টানা বন্ধ হয়ে যায়। বেলাল যেন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে আসে, রব্বুল আলামিন, এখন তো আমার শরীর থেকে ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, আল্লাহ গো এই রক্ত তোমার দরবারে তুমি কবুল করে নাও। বেরাদার বেলালের ওপরে যেন বড় বড় পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। বেরাদার বেলালের চোখগুলো যেন বের হয়ে গেছে, জিহ্বা যেন বের হয়ে গেছে। বেলালের ওপরে পাথর চাপিয়ে দিয়েছে। বলে বেলাল, কলমাটা ছেড়ে দাও। হযরত বেলাল বলতে আছে, যদি ওহুদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়, সাফা মারওয়া চাপিয়ে দেওয়া হয়, তবু যদি আমার জান থাকে তবু আমি নবীর কলমা ছেড়ে দেব না।
বেরাদার সবাই যেন সিটি মারে, তালি মারে, মানবগণ যেন হাজির হয়ে গেছে। ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা পা করে আসছেন, দেখতে আসেন এত লোকের সমাগম কেন, এত তারা নাচানাচি করে, এত কেন তালি মারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে হাজির হলেন। দেখতে আছেন যে বেলালকে নবীর সঙ্গে যেন ইসলামের শিক্ষা দেওয়া হলো, কালমা পড়ে মুসলমান হলো, ওই বেলালকে কেন তারা শাস্তি দিতে আসে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতে করতে নবী মুস্তাফার দরবারে যেন এসে হাজির হয়ে গেছে। নবী আমার বলে, আবু বকর কেন ক্রন্দন করতে আছো বলো বলো, কেউ কি তোমাকে আবার আঘাত দিয়েছে, কেউ কি মেরেছে বলো বলো। হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে কেউ মারেনি, আমাকে কেউ আঘাত দেয়নি, তবে কান্দন কেন করতে আছো বলো বলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আর আমি যেই বেলালকে কিছুদিন পূর্বে ইসলামের শিক্ষা দিলেন, ওই বেলালকে আবু জেহেল উমাইয়া তাদের লোকেরা বেলালকে যেন শাস্তি দিতে আসে, বেলালের পায়ে যেন রশি বেঁধে তারা উত্তপ্ত বালুর উপরে টানাটানি করে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে ওই বেলালকে খরিদ করে আপনার দরবারে আমি হাজির করে দেব।
বেশক সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক কথা বলার পরে নবী আমার বলতে আছেন, আবু বকর যাও বেলালকে খরিদ করে নিয়ে আসো। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেল উমাইয়ার কাছে এসে হাজির হয়ে গেছে। বলে, ও আবু জেহেল শোনো, তোমাদেরকে যদি বেলালকে ভালো না লাগে বেলালকে দিয়ে দাও, আমি খরিদ করে নেব। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া বলে, কত টাকায় নেবে? বেরাদারি মিল্লাতে ইসলামিয়া আবু জেহেল বলতে আছে, দাও এক দেরহাম। দিতে যাচ্ছে, বলে না আরো লাগবে। দিতে গেল 2 দেরহাম, আবার বলতে আছে আরো লাগবে।
এইভাবে 5 দেরহাম, কেউ বলেছে 500 দেরহাম দিয়ে জানো ওই বেলালকে খরিদ করে নিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে সঙ্গে করে নিয়ে নবী মুস্তাফার দরবারে এসে যেন হাজির করে দিলেন। নবী আমার বলে, বেলাল, তোমাকে তো আমি বলেছিলাম বেলাল, তুমি কলমার প্রচারটা করিয়ে দিও না, কলমার প্রচারটা করিয়ে দিও না। হযরতে বেলাল বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এত জোশ, এত আমার ঈমানের জোশ যে আমি আর থাকতে পারলাম না। বেরাদার, নবী মুস্তাফা কি করলেন? দেখতে আছেন বেলালের শরীর থেকে যেন রক্ত ঝরতেই আছে, শরীরে যেন রক্ত ঝরে যায়। তার নবী মুস্তাফা নুরানি মায়া হাত হযরতে বেলালের যেন আপনার শরীরে রাখলেন গো। তো বেলাল বলতে আছে যে আমার সমস্ত দুঃখ কষ্ট আঘাত যেন দূরে সরে চলে গেল।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা, আশিকানে মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফা নুরানিময় হাত বেলালের শরীরে রাখলেন। তা বেলাল বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত ব্যথা মনে হচ্ছে দূরে সরে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ের নিচে একটু আমি ঠাঁই নিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক।
বেরাদার, কত নবীকে ভালোবাসতেন হযরত বেলাল, এত আঘাত খেলেন, এত কষ্ট পেলেন, তবু নবীর কলমা ছেড়ে দিলেন না। আর আজকাল আমরা কিছু মাসে মাসে যদি টাকা দিছে তো ইমানকে পরিবর্তন করে আমরা চলে যাচ্ছি অন্য দল। হ্যাঁ, কিছু না দেয় না গো, মাসে মাসে টাকা দেয়। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো, একটি দল জান্নাতে যাবে। কোন দল? আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসবেন, শেষে আসবেন মুফতি সাহেব, বক্তব্য শুনবেন, ঈমান তাজা হয়ে যাবে।